নমস্কার, আজকে আলোচনা করব চন্দ্রগ্রহণ নিয়ে। আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ যেটি হতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ সালে, পয়লা আশ্বিন বুধবার এই চন্দ্রগ্রহণ হতে চলেছে। এবং এই দিনকে আপনারা কী কী সাবধানতা অবলম্বন করবেন, গ্রহণ কখন শুরু হবে এবং শেষ হবে, কতক্ষণ ধরে গ্রহণ চলবে এবং এই গ্রহণ কোন কোন স্থানে দেখা যাবে সেই নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলবো যে এই চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ, যা ভারতে দেখা যাবে না। কারণ গ্রহণ যে সময় হবে তখন এই ভারতবর্ষে দিন, ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না বলে দেশে গ্রহণের সূতককাল কার্যকরী হবে না। বিশ্বের বিভিন্ন দেশ থেকে গ্রহণ আপনারা চাক্ষুষ করতে পারবেন, তবে ভারতবর্ষে যেহেতু এই গ্রহণ দেখা যাবে না, তাই গ্রহণের যে বিধিনিষেধ তা লাগু হচ্ছে না। তবে মনে করা হয় যে এই গ্রহণ চলাকালীন কিছু সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। প্রথমে বলে দিই যে আঠেরোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ গ্রহণ শুরু হচ্ছে সাতটা বিয়াল্লিশ মিনিটে, যা গ্রহণ স্পর্শ সময়, এবং গ্রহণের যা প্রবেশ সময় অর্থাৎ উপচ্ছায়া স্পর্শ যেটা, অর্থাৎ গ্রহণ শুরু হবে সকালবেলা ছটা নয় থেকে। গ্রহণ মধ্য সময় আটটা চোদ্দো মিনিট আর গ্রহণ সমাপ্তি হবে দশটা উনিশ মিনিটে। গ্রহণের মোক্ষ সমাপ্তি সকালবেলা আটটা সাতচল্লিশ মিনিটে। মোটামুটি গ্রহণের স্থিতি থাকবে এক ঘন্টা পাঁচ মিনিট। তবে গ্রহণ কিন্তু যে সময়টা ধরে চলবে তা চার ঘন্টা উনত্রিশ মিনিটের একটা গ্রহণ চলার সময় রয়েছে। এই গ্রহণ আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, মিডল ইস্টে, আফ্রিকা, ইউরোপ, আটলান্টিক মহাসাগর, আমেরিকা এই গ্রহণ দেখা যাবে। এছাড়া পলিনেশিয়ার পূর্বাঞ্চলের দৃশ্য হবে এই গ্রহণ। এই গ্রহণের স্পর্শ ক্রোজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের বেশ কিছু অঞ্চল, রাশিয়ার কিছু অঞ্চলে এই গ্রহণ দেখা যাবে। এই গ্রহণের মোক্ষ অর্থাৎ সমাপ্তি দেখা যাবে প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে। এই দিনকে ভাদ্র পূর্ণিমা অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর পিতৃপক্ষের সূচনা হতে চলেছে। আর এই দিনকেই চন্দ্রগ্রহণ, যা একটি উল্লেখযোগ্য দিন হিসাবে ধরা হচ্ছে। তো এই সময় যে সমস্ত সাবধানতাগুলো অবলম্বন করতে হবে আপনাদের, তা হলো গ্রহণ চলাকালীন খাবার দাবার খাওয়ার একটা বিধিনিষেধ রয়েছে। এই সময় খারাপ চিন্তা, মিথ্যা কথা বলা, কারোর সাথে প্রতারণা করা ইত্যাদি থেকে বিরত থাকা। এছাড়া ইষ্ট দেবতার জপ ধ্যান যত পারবেন এই সময় করা দরকার। বিগ্রহ স্পর্শ করা, পূজা করা ইত্যাদি কিন্তু এই সময় করা উচিত নয়। নখ কাটা, চুল কাটা এগুলো এড়িয়ে যাওয়ার কথা উল্লেখ আছে।
তো এই ছিল কখন গ্রহণ লাগবে এবং কোন সময় ছাড়বে, কোন কোন স্থানে গ্রহণ দেখা যাবে এবং কি কি বিধিনিষেধ আপনারা পালন করবেন। তো আজকে এই পর্যন্ত। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।